সংসার, সন্তান, এটা হচ্ছে গিয়ে সর্বোপরি প্রথম পরিচয়।
অপু বিশ্বাস তিনি বর্তমানে বেলজিয়াম হয়ে স্পেনের বার্সেলোনায় আছেন। জানা গেছে, বাঙালিদের আয়োজনে একটি বৈশাখী মেলায় অংশ নিতে গত 28শে মে তিনি বাংলাদেশ থেকে বেলজিয়াম হয়ে বার্সেলোনার উদ্দেশ্য উড়াল দেন। তবে গত 28শে মে ঢালিউড সুপারস্টার চলচ্চিত্র জগতে 25 বছর পার করলেন। তখনই অপু বিশ্বাস তার সন্তানের বাবাকে শুভেচ্ছা জানাতে ভুল করেননি। শাকিবের শুভেচ্ছা বার্তায় স্ত্রী লেখার কারণ জানালেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস সহ শাকিব খানের আরও অনেক সহশিল্পী থেকে শুরু করে অগণিত ভক্ত দর্শক শুভাকাঙ্ক্ষীরা দিনটিকে ধরে রাখতে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। সেই তালিকা তার সাবেক স্ত্রী অপু বিশ্বাসও ছোট্ট একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে ভালোবাসার ইমোজি দিয়ে স্ট্যাটাসে লিখেছিলেন অপু বিশ্বাস, 72টি মুভি, কোটি টাকার কাবিন, স্ত্রী আব্রাহাম খান জয়। শেষে গিয়ে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। তবে অপুর স্ট্যাটাসে ওয়াইফ শব্দটি ঘিরেই অনেকেই রহস্য খুঁজছেন। এবার অপু বিশ্বাস সেই রহস্য ভেঙে দিলেন। অপু বিশ্বাস তিনি বলেছেন, আমার সঙ্গে সাকিবের সিনেমা কোটি টাকার কাবিন। তার আগে তিনি অনেক ছবি করেছেন, কিন্তু এই কোটি টাকার কাবিন ছবি শাকিব খানের অভিনয় জীবনের টার্নিং পয়েন্ট। শাকিব খানের নায়িকা হিসেবে আমি সর্বোচ্চ 72টি সিনেমা জুটি বেঁধে অভিনয় করেছি। তার জীবনে প্রথম প্রেমিকা হয়ে আমি এসেছিলাম। এবং অপু বিশ্বাস ওয়াইফ শব্দটি দিয়ে তিনি এটাই বুঝিয়েছেন, তার জীবনের প্রথম স্ত্রী আমি অপু বিশ্বাস, আমি তাকে প্রথম সন্তান উপহার দিয়েছি। তাই আমি মনে করি শাকিব খানের অভিনয় জীবনের সফলতার 25 বছরের পথে আমিও জড়িয়ে আছি সেই সফলতায়। এই বিশেষ দিনে শাকিব খানকে সরাসরি শুভেচ্ছা জানিয়েছেন কিনা অনেক সাংবাদিকরাও জানতে চেয়েছিলেন অপু বিশ্বাস। তখন তিনি বললেন, সেটা তো বলা যাবে না, কারণ শবনম বুবলির মতো অপু বিশ্বাস তিনি সব কিছুই পোস্ট করেন না। অনেকেই হয়তো জানেন যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন। অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে তিনি বলেও ছিলেন যে শাকিব খানের সঙ্গে যে আমার সংসার চলছে সেটা আমার ছবি আপলোড করে প্রমাণ দেখিয়ে বোঝাতে হবে না। তাই হয়তো শাকিব খানকে তিনি কীভাবে শুভেচ্ছা জানিয়েছেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে 25 বছরের রজত জয়ন্তীতে, সেটা তিনি প্রকাশ করেননি।
এই নায়িকার বক্তব্য, শাকিব খান আমার সন্তানের বাবা, সেই হিসেবে তার সফলতার এই বিশেষ দিনটির জন্য আমি নিজেও খুশি, দোয়া করছি, সফলতা কামনা করছি। অপু বিশ্বাস অবশেষে সেই স্ত্রী লেখার রহস্য ফাঁস করলেন এবং তিনি তাও বলেছেন, আমি তার সন্তানের মা হিসেবে, তার একজন সহশিল্পী হিসেবে এটাই চাইব, সফলতার চাকা আরও 25 বছর গড়িয়ে চলুক। ধন্যবাদ।